আসসালামু আলাইকুম। আজ বাংলাদেশ সহ বিভিন্ন দেশে স্বর্ণের রেট কত করে চলতেছে সেটাই আপনাদের জানাবো। তো শুরুতেই জানাবো বাংলাদেশেরটা 26 এবং 27 তারিখের আপনার স্বর্ণের রেট। গ্রাম প্রতি আজকে স্বর্ণের রেট হচ্ছে 22 ক্যারেট 1 গ্রাম স্বর্ণের মূল্য হচ্ছে 17,918 টাকা, 21 ক্যারেট 1 গ্রাম স্বর্ণের মূল্য হচ্ছে 17,104 টাকা, 18 ক্যারেট 1 গ্রাম স্বর্ণের মূল্য হচ্ছে 14,660 টাকা এবং সনাতন আজ 1 গ্রাম স্বর্ণের মূল্য হচ্ছে 12,993 টাকা। সেই সাথে যদি বলি ভারতে আজকে মোটামুটি ভালোই চলতেছে স্বর্ণের রেট। 24 ক্যারেট 1 গ্রাম স্বর্ণের মূল্য হচ্ছে আপনার 12,562 রুপি এবং 22 ক্যারেট 1 গ্রাম স্বর্ণের মূল্য আজ হচ্ছে 11,515 রুপি, 18 ক্যারেট 1 গ্রাম স্বর্ণের মূল্য আজ হচ্ছে 9,422 রুপি। এবং সেই সাথে যদি আপনাদের বলি যে অন্য অন্য কান্ট্রিতে বা বিভিন্ন দেশে, বিশেষ করে বাহরাইনে আজ স্বর্ণের রেট চলতেছে 24 ক্যারেট 1 গ্রামের মূল্য হচ্ছে 50 দিনার 60 পয়সা। কুয়েতে আজ 1 গ্রাম স্বর্ণের মূল্য হচ্ছে 24 ক্যারেট 41 দিরহাম 05 পয়সা। মালয়েশিয়ায় আজ 1 গ্রাম স্বর্ণের মূল্য হচ্ছে 569 রিঙ্গিত এবং ওমানে আজ 1 গ্রাম স্বর্ণের মূল্য হচ্ছে 61 রিয়াল 80 পয়সা এবং কাতারে আজ স্বর্ণের রেট হচ্ছে 493 রিয়াল 50 পয়সা। সৌদি আরবে আজ 1 গ্রাম স্বর্ণের মূল্য হচ্ছে আপনার 506 রিয়াল। এবং সেই সাথে যদি আপনাদের বলি 22 ক্যারেট 1 গ্রাম স্বর্ণের মূল্য আজ বাহরাইনে হচ্ছে 47 দিনার 10 পয়সার মতন 1 গ্রাম স্বর্ণের মূল্য এবং কুয়েতে আজ 1 গ্রাম স্বর্ণের মূল্য হচ্ছে 22 ক্যারেট 37 দিনার 63 পয়সা এবং মালয়েশিয়ায় আজ 1 গ্রাম স্বর্ণের মূল্য হচ্ছে 22 ক্যারেট 547 রিঙ্গিত এবং ওমানে আজ 1 গ্রাম স্বর্ণের মূল্য হচ্ছে 48 রিয়াল 35 পয়সা। কাতারে আজ 22 ক্যারেট 1 গ্রাম স্বর্ণের মূল্য হচ্ছে 458 রিয়াল এবং সৌদি আরবে আজ 1 গ্রাম স্বর্ণের মূল্য হচ্ছে 466 রিয়াল। এই ছিল আজ স্বর্ণের রেট। তো যদি আবারও পরিবর্তন হয় তো ইনশাল্লাহ আমাদের ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনারা জানতে পারবেন।